কি অবস্থা, কি বলছি?
হুমকির পরে আমাদের বাচ্চা কাচ্চাকে পড়াশোনা টিউশনিপত্র দিতে পারছি না, বাড়ির বাইরে বেরোতেও দিচ্ছি না, আর আমরাও বাড়ির বাইরে বেরোতেও পারছি না। যার কারণ বাড়িতে মেয়ে ছেলেপুলেরা বলছে না তোমরা বাজারঘাটে যেও না, কোথায় কী হয়ে যাবে তার কোনো ঠিক নেই। এই মতো অবস্থা আমরা এইভাবেই আছি, যাতে আমাদের মোটামুটি একটা যে সুরাহা হয়, যে আমরা যে বাড়ির বাইরে বাজারঘাট হ্যান ত্যান এটা ওটা ব্যবসা বাণিজ্য করতে পারি, সেইভাবে আমরা মোটামুটি একটা আস্থা রাখছি যে আমাদের যেন আমাদের এইভাবে একটা এ হয়।
আতঙ্কে আছে শেখ শাহজাহান জেল থেকে হুমকি দিচ্ছে, এলাকায় কারা আপনার মানে
আতঙ্কে তো আছি। এলাকায় ও সাগরেদরা আছে, অনুগামীরা আছে, তারাই সব এইসব কিছু করে বেড়াচ্ছে, এইভাবে আর কি।
কি চাইছেন?
চাইছি বলছে আমরা যাতে সুরক্ষিতভাবে থাকতে পারি, আমাদের যাতে মোটামুটি কেউ না কোনো কিছু বলতে পারে, আর যেন আমরা আমাদের মতো যেন বাঁচতে পারি, এইভাবেই আমরা চাচ্ছি আর কি।
মানে ছেলে মেয়েরা কি বাড়িতে থেকে
বাড়ির থেকে ছেলে মেয়েদের তো আমরা বেরোতেই দিচ্ছি না, আর ওরা কান্নাকাটি করছে যে তোমরা এরকম বাইরে ঘাটে যাচ্ছ, আমরা কোথায় কী করবো। যার জন্য বাড়িতে বাচ্চা কাচ্চা টিউশনি বন্ধ করে দিয়েছি, আর স্কুলও তো বন্ধ।
স্কুল বন্ধ
আর স্কুল বন্ধ হয়েছে আজকে 3-4 দিন বন্ধ করে দিয়েছি এই হুমকি আসার পরে।
কেন?
তারপরে বলছে আমার লোক হাজার হাজার ছড়ানো আছে, যেখানে যাবি সেখানে আমার লোক আছে। আর রাস্তাঘাটে তো গাঁঠে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওপেন ম্যাশিং নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কে ভয়ে বাইরে বেরোবে বলুন তো? আমাদের তো জীবনের একটা মানে নিরাপত্তা আছে, নিরাপত্তাটা কে দেবে? এখানে সেরকম তো লোক নেই যে আমাদের হয়ে বলবে। আমাদের হয়ে বলার মতো
শেখ শাহজাহান তো এখনো জেলে আছে, এখানে কারা মনে আছে,
শেখ শাহজাহান আছে থেকে তার অনুগামীরা আছে, যেরকম তার অনুগামীরা দল চালাচ্ছে। শেখ মোজলেম শেখ এখানকার সহসভাপতি, উনি চালাচ্ছে, ওনার দায়িত্ব আছে, উনি এখন যা করবে তাই। তারপরে তোমার উসমান আনসারি, ও তো দাপিয়ে বেড়াচ্ছে শাহজাহান শেখের মার্কেটে, ওই এখন শাহজাহান শেখ, উসমান আনসারি, উসমান আনসারি শাহজাহান শেখের মানে ডান হাত বাঁ হাত, পুরো ব্যবসা ট্যাবসা বাজারের, এই যে মার্কেটের চাঁদা তোলা, মার্কেটের পয়সা নেওয়া, সব ওর দেখভাল হচ্ছে। তা আমরা কি করে বাজারে ঘাটে যাওয়া বলুন তো? বলছে বাজারে আসলে হুমকি দিচ্ছে, ঠ্যাং ভেঙে দেবো, কুচে দেবো, ভাইয়ের নামে কেস করা, ভাইয়ের নামে এ করা, ভাই আসুক একবার, ভাই এসে গেল বলে।
কি চাইছেন?
আমরা চাইছি নিরাপত্তা, এখন মানে কিভাবে বাঁচবো সেটাই চিন্তা করছি। আমাদের জন্য অন্তত আমরা চাইছি সরকার থেকে আমাদের একটা সিকিউরিটি ফিকিউরিটি বা বাড়ির দায়িত্ব নেক, যে আমরা তো বাড়িতে 40 জন ফ্যামিলি আছি, মেম্বার আছে আর 40 জন, মা বাবা মা বাবা মৃত, মানে আমার কাকা স্ট্রোক হয়ে বাড়ি আছে, এই আমার স্ট্রোক হয়ে গেছে ওই চিন্তায়। তারপরে তোমার বাচ্চা কাচ্চা আছে, টোটাল আমাদের মণ্ডল ফ্যামিলি 40-42 জন মানে মেম্বার। এবার আমরা খুব নিরাপত্তা আছি, এমনকি বাজারে ঘাটে গেলে বাজার ঘাট করতে পারছি না, এত সমস্যার মধ্যে আছি।
মানে বিষয়টা কিভাবে কি হয়েছিল?
আমরা দীর্ঘদিনের একটা আইনি লড়াই এবং এই লড়াইটায় আমরা সাফল্যমণ্ডিত হলাম এবং আমাদের সাবমিশন ছিল সোসাইটির কাছে কোর্টের বার্তা যেন রাজনৈতিক দুর্বৃত্তায়নকে রেজিস্ট করা যায়। এবং আমরা এই দীর্ঘ আইনি লড়াইতে যে ৭ জন আসামির আজকে সাজা হয়েছে আমরা অত্যন্ত আনন্দিত এবং আমাদের পক্ষে যারা লড়াই করেছিলেন সে আইনজীবী বন্ধুদের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে আইনি লড়াইয়ের মাধ্যমে আমরা সোসাইটিকে এই বার্তা দিতে পেরেছি যে দুষ্কৃতকারীরা রাজনীতিতে শেষ কথা বলবে না।
এক্সাক্ট পানিশমেন্টটা
পানিশমেন্ট যাবজ্জীবন কারাদণ্ড এবং এখনকার নিয়ম অনুযায়ী যাবজ্জীবন কারাদণ্ড মানে হচ্ছে লাইফ ইমপ্রিজনমেন্ট, মানে হচ্ছে টিল ডেথ, এবং যতদিন পর্যন্ত বাঁচবে ততদিন পর্যন্ত এরা জেল খাটবে এবং এটা সশ্রম কারাদণ্ড।
এরা হাইকোর্টে অ্যাপিল করতে পারবে।
হাইকোর্টে তো লিবার্টি আছে, ফান্ডামেন্টাল রাইট এদের, এরা হাইকোর্টে নিশ্চয়ই এই ব্যাপারে অ্যাপিল করতে পারে। যে কোনো মানুষ ভারতবর্ষের নাগরিকেরই হাইকোর্টে অ্যাপিল করার অধিকার আছে। তবে আমাদের এই আইনি লড়াই, যে আইনি লড়াইতে যারা সাক্ষী দিয়েছেন সব ভয়ভীতি উপেক্ষা করে এবং যে গ্রামে যেখানে ঘটনা ঘটেছে সেখানে খেটে খাওয়া মানুষ অত্যন্ত নিরীহ এবং অত্যন্ত মানে সরল মানুষেরা এই ঘটনার প্রতিবাদ জানিয়ে যে আদালতে এসে সাক্ষী দিয়েছেন নিজেদের জীবন মৃত্যু তুচ্ছ করে, তাদের কাছেও আমরা সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি এবং তাদেরকেও কৃতজ্ঞতা জানাচ্ছি।
পুরো নাম কি হলো? কি হলো
আজকের পানিশমেন্ট অ্যানাউন্স হয়েছে।
কার কার কি হলো?
প্রত্যেকেরই লাইফ হয়েছে 302-তে এবং 307-এ এক্সট্রিম ক্যাপিটাল পানিশমেন্ট দিয়েছে লাইফ, আর 147, 148, 149-এ পানিশমেন্ট হয়েছে 1 বছর।
প্রত্যেকের
আর প্রত্যেকেরই পানিশমেন্ট হয়েছে 1 লাখ টাকা করে পার হেড, অনাদায়ে 6 মাস জেল। সব পানিশমেন্টটাই এই সব পিরিয়ডটাই কনকারেন্টলি চলবে, অর্থাৎ একসঙ্গে চলবে।
7 জনের যাবজ্জীবন 1 লাখ টাকা জরিমানা।
যাবজ্জীবন হয়েছে 1 লাখ টাকা জরিমানা।
আর যে অভিযুক্ত ফেরার, যাকে পাওয়া গেল না, সুজিত দাস, তার কি হলো?
হ্যাঁ, তার এগেনস্টে তো ওয়ারেন্ট হয়ে আছে, আনা যায়নি।
তাকে আর আজকে আলোচনায়
এটা এখন আমাদের ডিপার্টমেন্ট চেষ্টা করছে তাকে ধরার জন্য,
আশা করছি অ্যারেস্ট হবে।
তাড়াতাড়ি হয়ে যাবে।
আপনার পুরো নাম ডেজিগনেশন।
আমার পুরো নাম হচ্ছে শ্যামলকান্তি দত্ত। আমার পাশে আছেন আমার ডিস্ট্রিক্ট পিপি শান্তময় বোস, তার পাশে আছে আমার বারের সেক্রেটারি
ঠিক আছে।
অলোক সমাজপতি।
ঠিক আছে। এরকম যাবজ্জীবন
না, ফল্ট নেই, এটা তো পলিটিক্যাল ভায়োলেন্স থেকে কেসটা জন্মেছে। জজ সাহেব বিচার বিশ্লেষণ করে দেখলেন যে ভায়োলেন্সের ভিত্তিতে ওনার জাজমেন্টে উনি লাইফ দিয়েছেন সবাইকে।
আপনারা কি আবার হাইকোর্টে যাবেন?
নিশ্চয়ই অ্যাপিলে যাব।
এই যে যারা অনেকেই পরিবারের তরফে বলছে তারা ছিল না ঘটনাস্থলে, তাদেরকে ধরে আনা হলো,
এখন বিষয়টা হলো কি, এ মামলাতে এমনি তো 13 জন এখনও পালিয়ে আছে, ঠিক আছে, আর এরা এই কয়জন বিচার ফেস করেছে। সেখানে দাঁড়িয়ে এমনও দেখা গেছে যে রাজনৈতিক যে ভায়োলেন্সটা আমরা শুনতে পেয়েছি বা জানতে পেরেছি, সেই সংক্রান্ত যে এভিডেন্স আসেনি কিন্তু কোর্টের কাছে।
যথার্থ এভিডেন্স আছে, তাহলে
না না, আসেনি, আসেনি। কে ক্যান্ডিডেট সেই কাগজ আসেনি, ইলেকশনটা যে ওই দিন হয়েছিল সেই সংক্রান্ত কোনো কাগজ আসেনি। দেখা যাক, অ্যাপিলে তো যেতেই হবে নিয়ম রক্ষার জন্য।
জজ সাহেব এখানে যাবজ্জীবনের মতো একটা সাজা দিলেন।
তা 302-এ তো যাবজ্জীবনই হয়, এর বাইরে তো উনি দিতে পারবেন না, কমাতেও পারবেন না।